আমরা জানি যে মৎস্য রক্ষা ও সংরক্ষণ আইন 1950-এর 4 ক ধারা অনুযায়ী এ ধরনের কোনো কারেন্ট জাল বিপণন, পরিবহন, তারপরে এগুলোকে বিক্রি করা, এগুলোকে সংরক্ষণ করা, ইভেন এগুলো বুনন করা থেকে শুরু করে এগুলো ব্যবহার করা সবগুলো কিন্তু আইনত দণ্ডনীয় অপরাধ 4-এর ক ধারা অনুযায়ী। তো এই জন্য আমরা আমাদের সিনিয়র মৎস্য কর্মকর্তার মাধ্যমে আমরা যখন একটা প্রসিকিউশন পাই, আজকে গোপন সংবাদের ভিত্তিতে আমরা মোবাইল কোর্ট পরিচালনা করি।
অবগত আছেন যে উপজেলা প্রশাসন, স্পেশালি আপনার সহকারী কমিশনার ভূমি দপ্তর এবং সিনিয়র উপজেলা মৎস্য অধিদপ্তর ভৈরব কর্তৃক আজকে একটি মোবাইল কোর্ট পরিচালিত হয়েছে এসিলেন মহোদয়ের নেতৃত্বে, এবং এই মোবাইল কোর্টটি পরিচালিত হয়েছে ভৈরব বাজারে। ভৈরব বাজারে আমাদের গোপন সূত্রে আমরা যে খবর পেয়েছি তার প্রেক্ষিতে আমাদের এই মোবাইল কোর্টটি পরিচালিত হয়েছে এবং বিভিন্ন গোডাউন আমরা চেক করে আমরা প্রায় এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রায় 21 বস্তা কারেন্ট জাল, যেটি মৎস্য সুরক্ষা এবং সংরক্ষণ আইন 1950 অনুসারে বাংলাদেশে ব্যবহার, ক্রয়, বিক্রয়, গুদামজাত করা, বিক্রি করা সম্পূর্ণ নিষিদ্ধ করেছে সরকার।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
Remark.
এবং মোবাইল কোর্ট আমরা 7 থেকে 8টি প্রতিষ্ঠানে যাই এবং 3টি প্রতিষ্ঠানে আমরা এগুলো পাই এবং আমরা মোট 21 বস্তা পরিমাণ কারেন্ট জাল, অবৈধ কারেন্ট জাল উদ্ধার করেছি এবং এই 3টি প্রতিষ্ঠানকে আমরা জরিমানা করেছি। এবং যেহেতু মৎস্য প্রাকৃতিক মৎস্যের আধারকে ক্ষতিগ্রস্ত করে, এটা এই বাধাকে এইভাবে যেন বাধা তারা দিতে না পারে, এ কারণে আমাদের এই যে কার্যক্রম অব্যাহত থাকবে।
এর মাধ্যমে আমরা এই কারেন্ট জালগুলোকে আমরা আজকে জব্দ করেছি এবং জব্দ হওয়ার পর এটা জনসম্মুখে পুড়িয়ে দেওয়া হবে। এর মাধ্যমে যে মেসেজটি গেল সেটি হলো, আমাদের বর্তমানে আপনার জলাশয়ে আপনারা দেখতে পাচ্ছেন যে দেশীয় প্রজাতির মাছ সহ বিভিন্ন মাছের সংখ্যা কিন্তু কমে যাচ্ছে এবং মা মাছ কিন্তু এই জালের মধ্যে যদি কোনো মাছ একবার আটকে পড়ে তাহলে কিন্তু সেই মাছ বের হওয়ার আর কোনো সুযোগ নেই। আমরা জলাশয়ে কিন্তু প্রতিনিয়ত উপজেলা প্রশাসনের নেতৃত্বে আমরা কিন্তু মোবাইল কোর্ট পরিচালিত করছি, কিন্তু এখানে আমাদের কাছে যে মেসেজ ছিল যে বাজারের মধ্যে বিক্রি হচ্ছে, এর জন্য আমরা একটু আজকে ব্যাপক আকারে মোবাইল কোর্ট পরিচালিত করেছি। এর মাধ্যমে আমরা এই কারেন্ট জালগুলো জব্দ করেছি। আশা করি আপনাদের মাধ্যমে আমাদের যে মেসেজ, এই কারেন্ট জাল সামনে যারা আছে ওরা যেন আর বিক্রি না করে, ব্যবহার না করে এবং কারো কাছে যাতে কারো থেকে এটা যাতে ক্রয়ও না করে।